নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত chotogolpo শ্রাবণের শেষ বেলা। যে ট্রেনটি ধীরে ধীরে হাওড়া স্টেশনে ঢুকে থেমে দাঁড়িয়ে সশব্দে রুদ্ধবাষ্প ত্যাগ করল, তার আগমন ভারতের অপর প্রান্ত থেকে। তেরোশো মাইলের বেশি পাড়ি দিয়েছে ঘর্মাক্ত উলঙ্গ কালা মানুষের হাতে পাতা লোহার লাইনে চাকা গড়িয়ে। দশ ঘন্টার বেশি লেট। এরকম হচ্ছে ছেচল্লিশের অব্যবস্থা, অরাজকতায়। এ ট্রেনটির এত বেশি লেট হবার বিশেষ কারণ ছিল। মাঝপথে মধ্য ভারতের বিখ্যাত এক শিল্পকেন্দ্র শহরের স্টেশনে গাড়িটা অনেকক্ষণ আটকে ছিল। সে এক কাণ্ড বটে। শহরে সাদা সৈন্য লাগিয়ে কুলি বিদ্রোহ দমনের হাঙ্গামা চলছিল। সাম্প্রদায়িক দাঙ্গাও কিছু কিছু শুরু হয়েছিল সেই সঙ্গে। শহরের প্রান্ত ঘেঁষা স্টেশন, হাঙ্গামার এলাকা থেকে টাঙাতে প্রায় ঘণ্টাখানেকের পথ। স্টেশনে গোলমাল ছিল না। থাকার মধ্যে ছিল ডজনখানেক বিদেশি সৈনিক। নিরিবিলি কিঞ্চিৎ মদ্যপান করেছিল স্ত্রীলোক ছাড়াই। আশেপাশে কাছাকাছি সাধারণ লোক, রেল কর্মচারী আর কুলি মজুরের সপরিবারে বসবাস, রেলওয়ে কোয়ার্টারে, ভাড়াটে বাড়িতে, বস্তিতে। সুতরাং স্ত্রীলোক কম ছিল না চারিদিকে। রুজি রোজগারীদের মা, বউ, মেয়ে, বোন। বিদেশি সাদা সৈনিক এদেশে মহাপুরুষাধিক। যুদ্ধের সময় রুটির টুকরো দিয়ে তারা দেশি মেয়ে কিনেছে চির দুর্ভিক্ষের দেশে। তাদের জন্য গরু, ছাগল, হাঁস, মুরগি রসদ সরবরাহের মতো গড়ে উঠেছে উপসী উচ্ছন্ন গাঁয়ের মেয়ে বউ সরবরাহের ব্যবসা। যুদ্ধ শেষ হয়ে যাক, তাদের দাবি, তাদের অধিকারের জের তারা টেনে চলতে চায় সমানে। তারা খাবে নিরামিষ মদ, আর শত শত উপভোগ্যা স্ত্রী জাতীয়া জীব আশেপাশে কালা বাপ ভাই স্বামীর আশ্রয়ে নিশ্চিন্ত মনে ঘুমোবে। এ অসহ্য অন্যায়, নিদারুণ অসঙ্গতি। অতএব তারা স্ত্রীলোক চেয়েছিল, বেশি নয়, দু চারজন। একজন হলেও তাদের দশ বারো জনের চলে যায়। যুদ্ধের সময় অমন অনেকবার তারা চালিয়ে নিয়েছে। তাদের ট্রেনিং আছে। মত্ত অবস্থাতেও কিউ দেওয়ার নিয়ম মেনে নিজের পালার জন্য ধৈর্য করে অপেক্ষা করতে পারে। দুঃখের বিষয়, মেয়েটা হয়তো মরে যায়। তার দেহ যতক্ষণ পচে গলে না যায়, উষ্ণ থাকে, ততক্ষণ তা দেহই থাকে, তাজা রক্তে সিঞ্চিত দেহ। কিন্তু এদিকে ইতিমধ্যে কি যেন হয়েছে এদেশের অহিংস মানুষের।
নিরস্ত বাপ ভাই স্বামীপিত্র স্বামীপুত্রগুলি হয়ে উঠেছে দিক বিদিক জ্ঞানশূন্য। সশস্ত্র দেবতাদের পর্যন্ত মেয়েদের গায়ে হাত দিতে দেয় না, বাধা দেয় মরণপণ করে, মরেও। গাড়িটা গিয়ে পড়েছিল স্টেশনের এই মারামারির মধ্যে। গাড়ির অর্ধেক যাত্রী ঝাঁপ দিয়ে পড়ে হাঙ্গামায়। তারপর যথানিয়মে চলে গ্যাস বোমা ও গুলি। বেশিরভাগ আহত যাত্রী গাড়িতেই এসেছে, কিছু হতাহত পড়ে আছে সেই স্টেশনে অথবা হাসপাতালে। কলকাতার দাঙ্গা হাঙ্গামার খবর এগিয়ে গিয়ে ট্রেনটির নাগাল ধরেছে। ভোরের দিকের স্টেশন থেকে যাত্রীরা কুড়িয়েছে শুধু গুজব। খানিক বেলায় স্টেশনে পাওয়া গিয়েছে খবরের কাগজ। জগতে কি শুধু দাঙ্গা হাঙ্গামাই চলছে চারিদিকে, অথবা সেই মধ্য ভারতের স্টেশনের হাঙ্গামাই শূন্যে উড়ে এসে ছড়িয়েছে কলকাতায়? আহত যাত্রীদের উত্তেজনাই সবচেয়ে কম দেখা যায়। এমনভাবে ক্লিষ্ট হাসি হেসে তারা কথা বলে, মাথা নাড়ে, যেন বলতে চাই জগতের অবস্থা যে কী তারাই তো তার জীবন্ত প্রমাণ। ভিড়ের গাদাগাদি আর অনবরত ঝাঁকুনিতে যাদের সবচেয়ে বেশি কষ্ট হবার কথা, তাদের সহ্য শক্তি যেমন সবচেয়ে বেশি দেখা যায় অভ্যাস আর অভিজ্ঞতার ফলে। একটা হাঙ্গামায় আহত হয়ে এদের সব রকম দাঙ্গা হাঙ্গামা সম্পর্কে অবজ্ঞা জন্মে গেছে। নতুবা শহরের বিবরণ যেমন ভয়ঙ্কর, তাতে গাড়ির কামরাই কামরাই ভয়ার্ত কলরব শুধু হওয়া উচিত ছিল। কিন্তু বহুরূপী আতঙ্ক আর কত উত্তেজনা যোগাবে, কত ভীত করবে মানুষকে। বেশি বাড়াবাড়ি করলে শিশুও চিনে ফেলে ভয়ঙ্করকে। একটানা রূপান্তর খেলার সামিল হয়ে গেছে, রোগ দুর্ভিক্ষের নিত্য লীলার মতো। অন্তত এ গাড়ির একজন মাঝবয়সী মানুষ তো আর কোনোদিন শঙ্কিত হবে না। স্থায়ী রেখায় কপালের চামড়া ভেজে কোনোদিন আলোচনা করবে না দেশের আজ দুর্দিন। তার দেহযন্ত্রটি বুঝি ট্রেনের সকলের চেয়ে দুর্বল ছিল, শিশু আর বুড়োদের চেয়েও। শুধু ভিড়ের চাপে, গরমে, তৃষ্ণায় আর বাতাসের ঘাটতিতে সে শেষ হয়ে গিয়েছে। মরে গিয়েও পড়ে থাকার স্থান জুটেছে প্রায় লাগেজেরই দুমড়ে মুচড়ে পড়ে থাকার মতো। হাত পা ছড়িয়ে মরার জায়গারও অভাব। হাওড়ার ব্রীজ সে আর দেখবে না। তার সাথী ক্লিষ্ট আরক্ত চোখে জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। ব্রিজটি দেখে মুহূর্তের জন্য তার এসেছিল বিস্মরণ। হঠাৎ উৎসাহিত হয়ে মুখ ফিরিয়ে সাথীকে জানালা দিয়ে ব্রিজটি দেখার কথা বলতে গিয়ে প্রচণ্ড আঘাতে ঝাঁকি খেয়ে আধ নোয়ানো মাথাটা তার থমকে গিয়েছিল। ব্রীজ পার হয়ে শহর। ব্রিজের ঝকঝকে পেন্ট মাখা বিরাট কাঠামো থেকে শেষবেলার পড়ন্ত রোদ ঠিকরে পড়ছে অসংখ্য চোখে। গোলুর চোখে বিনয়হীন শক্ত বিস্ময়। ধুত্তরি, এটা কি কাণ্ড করেছে? কি জন্য কে জানে বাবা, কত লোক খেটেছে। ইস, আগে যদি শিখত লোহা লক্করের কাজ, তো নির্ঘাত এটা তৈরির কাজে লেগে যেত চড়া মজুরিতে। চড়া মজুরি দিত কি না সেটা জানা নাই বটে, দিত না, উহু দিত না।
এ তো পুল বটে একটা, হোক যত মস্ত আর অবাক মতো, আকাশ ছোঁয়া, আকাশটার মতো চকচকে। সোন নদীর যে পুল হলো সেটাও পুল। বল্টু এঁটে বল্টু এঁটে কি মজুরি মিলেছে। এ শালার পুল বানাতে পয়সা যদি দুটো বেশি মিলত তো শালার শহরে চড়া দরে ভাত খেতে তা পুষিয়ে যেত। হাঁ, পুল বানিয়েছে দেখো দেখো, বিমির চোখ এদিকে পর্যন্ত সানাই, চুড়ি কটা বেচে এলাম, হাবাতেরা রূপো দিয়ে পুল বানিয়েছে দেখো। অনাথের আনাড়ি চোখ থেকে ব্রিজের ঝলমলে আলোর জোয়ার রাস্তা মাটি সবুজ বনের ছোপ যেন ধুয়ে মুছে নিয়ে যাবে। ঘুমিয়ে স্বপ্নেও যা ভাবা যায় না কখনো। রূপকথার রাজপুরী আর ময়দানবের তৈরি সভা মিলেমিশেও হয়ে থাকে ধানের মড়ায় ঘেঁষা কোঠাবাড়ি আর ওই স্টেশন। এটা হবে বুঝি বিলেত দেশটার সদর গেট নাকি বল? কানুর মা যে ফিরে গিয়ে গল্প করছিল কালীঘাটে ধন্না দিতে এ, সে গল্পের সদর গেট হবে বুঝি। কর্তাবাড়ির গেট কতটুকু, তাতে হাতি বাঁধা রয়। আয় গো বড় কর্তাবাড়ির বেটা ছেলে পরিসাজা মাগিরা, এ চোখ চেয়ে দেখে যা গেট কাকে বলে। লক্ষ্মীর চোখে সব সওয়ার পুরু পর্দা, কিছুই তাতে চমক লাগায় না। মস্ত বড় পুল, চকচকে পুল, মরণ জানে কার কি কাজে লাগে। রাজা রাজরার শখ হবে বুঝি। হোক গে যাক বাবা, যার শখ সে পুল বানাক, তার শখে ওঠার সিঁড়ি তো লয়। সুদর্শনের অনেক দিনের বিরহী চোখে অনেক সাই আর অনেক সমর্থন। হাঁ, একেই বলে ব্রীজ, নির্ঘাত ইস্পাতের আশ্চর্য অদ্ভুত সংগঠন, সাম্রাজ্যের দ্বিতীয় নগরীর উপযোগী তোরণদ্বার, নতুন সভ্যতার জয় ঘোষণা। এতদিনে দেশটা যে একটু এগিয়েছে তার প্রত্যক্ষ প্রমাণ। বেনামি স্পর্ধায় জমকালো এই সৃষ্টি কি প্রখরতর হয়েছে ঝকঝকে সাদা রঙে। সত্যই উদার ক্ষমাশীল এ দেশ। এত ক্ষমা ভালো নয়, দেশটা থাকবে ভাঙা বাঁশের সাঁকোই আটকে। সে দেশের বুকে বিজ্ঞানের এমন আধুনিকতম কীর্তি সৃষ্টি করবে খেয়ালের বশে। চরকার সঙ্গে সাঁকো মানাই, বেশ মানাই, এ ব্রীজ মানায় কি? সুদর্শন বারবার শহরে আসে। প্রতিবার ট্রামে বাসে ব্রীজ পার হতে গেলেই সে সমস্ত চাকার শব্দে অবিরাম ধ্বনি শোনে, হাই এ দেশ! সত্যি এটা কি দেশ? বুকের শিশুটাকে সুদর্শনের হাতে তুলে দিয়ে ব্লাউজের নিচেকার আঁটো জামাটার বোতাম খুলতে খুলতে সুন্দরী জলভরা চোখে ব্রিজের চোখ ঝলসানো রূপকে ঝাপসা করে নিতে থাকে। এ দেশের কিছু হবে না, অমন ব্রিজ বানিয়েছে, এক ফোঁটা দুধের ব্যবস্থা রাখেনি। মায়েরা যদি সবার সামনে বুক খুলে বাচ্চাকে দুধ দেয়, সবাই হাঁ করে চেয়ে থাকে, এমন ব্রিজের দরকার কি?
দেখো না বাপু, অমন ব্রিজটা রয়েছে, সবাই দেখো না বাপু ব্রিজটা। সবাই মিলে আমার দিকে তাকিয়ে আছিস কেন? ব্রীজ দেখে কি চোখ ভরে না? অমন সুন্দর ব্রীজ। শুধু ট্রাম চলছে, বাব্বা ভাগ্যে ট্রাম ছিল। সেবারেও সব বন্ধ ছিল, ভাগ্যে ট্রাম চলছিল, তাই কোনো মতে বাড়ি পৌঁছলাম। কাঁধের আঁচলটা কৃষ্ণা কোমরে জড়িয়ে বাঁধে, মুকুলের গা ঘেঁষে দাঁড়িয়ে প্রস্তুত হয়। আবার সেই আগের বারের মতো ট্রামে যেতে হবে। শহরে দাঙ্গা হাঙ্গামা। সেবার ট্রামে যাওয়া মনে আছে, চারিদিক থেকে সর্বাঙ্গে পুরুষের ছাপ, কিন্তু কি সুন্দর চওড়া ব্রীজ। আগেও ব্রীজ ছিল। মুকুল ব্যথিত চোখে চওড়া উঁচু নতুন ব্রিজের উজ্জ্বল স্থবিরতা দেখে। ব্রিজটার চিহ্নও কি রাখতে নেই? ছি। চোখের ভর্ৎসনায় নতুন ব্রিজের বিরাটত্বকে উড়িয়ে দিতে না পেরে কলেজে ছেড়ে পড়ানোর ব্যবসায় ক্লান্ত নৃতত্ত্ববিদ ডাক্তার দে মাথা হেঁট করে। চওড়া ব্রীজ, বুক বেয়ে বিরামহীন মানুষ আর যানবাহনের দুমুখী স্রোত, মাঝখানে ডবল ট্রাম লাইন, দুপ্রান্তে চওড়া ফুটপাত। চলাচলের নতুন ঐশ্বর্যের এর মধ্যে মানুষ ভুলে গেছে ভারতের সেই অন্যতম দ্রষ্টব্য বিস্ময় ভাসমান ব্রিজটিকে। দুদিন আগেও যা ছিল পারাপারের সম্বল, মফস্বলের মানুষ হাঁ করে দেখত গঙ্গায় অনড় অচল সেতুটিকে। গাড়ি আসতে চলতে বলে মিসেস দে তাকাতো নদীর দিকে। সত্যই কি নেই সেই বহু পরিচিত কর্দমাক্ত পুরনো পুলটি, সেই পুরনো নোংরা নিচু পুল? পাশে থাকলে সেদিকে চেয়ে চেয়ে এই ব্রিজ দিয়ে চলা কত সার্থক হতো। তাদের নয় সাধ্য ছিল না নতুন জমি কেনার। পুরনো ভাঙাচোরা বাড়িটা ভেঙে ফেলে নতুন বাড়ি তুলতে হয়েছে। একখানা ইঁটও ভাঙতে পারেনি ভাঙা বাড়িটার। এ তো গভর্নমেন্টের ব্যাপার, অভাব কিসের? পাশের দিকে পুরনো পুলটা নয় পড়েই থাকতো। যে বোটগুলি বুকে ধরে রাখত পুরনো পুলটি, তার দুটি পড়ে আছে পুরনো জঞ্জালের মতো নদীর এক প্রান্তে। এখন সমস্যা জাগে, সংশয়। ওয়াজেদের চোখে ঐতিহাসিক বিদ্যার পুরু চশমা, বাইফোকাল। ব্রিজে ঝলসানো আলো যেন ধাঁধা লাগায়। পুরনো দিনের জীর্ণ সেতু বাতিল হয়ে গেছে মানুষের মনে উন্নত আধুনিক নতুনকে পেয়ে। ভাবলে বিস্ময় জাগে, গর্বে রোমাঞ্চ হয়। পুরনো পিছিয়ে পড়া ধর্মোন্মাদ এই দেশ কত সহজে আধুনিকতম সভ্য দেশের মতোই মাত্র দুদিনের একটু বিস্ময়বোধ করে কত সহজে কি অনায়াসে গ্রহণ করেছে বিজ্ঞানের রূপ ধরা বিরাট প্রগতিকে। বাংলার রাজধানী বিদেশির পররাজ্য হোক, তবু তো তার রাজধানী থাকে। ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে জব চার্নকের ভিত্তিপত্তন। হুগলির ফৌজদার শায়েস্তা খাঁর দাপটে সদল বলে পলাতক জব চার্নকের কেন যে পছন্দ হয়েছিল তুচ্ছ নগণ্য সুতানুটি গ্রামটিকে, ইতিহাস তা জানে কিন্তু বলে না।
বলে না বোধহয় দিল্লির বাদশাহ ফারুক শাহর খাতিরে। জব চার্নকের পছন্দের ভবিষ্যৎ যার অজানা ছিল। ইতিহাস শুধু জানার ভান করে সতেরোশো চোদ্দ খ্রিস্টাব্দে তেরোই মে ইংরেজ বণিকরা ফারুক শাহর কাছে তিরিশটি গ্রামের ইজারা প্রার্থনা করে দরখাস্ত দাখিল করেছিল। ত্রিশটি গ্রাম, ইজারা, দরখাস্ত। জাহানারার কাজলা চোখে সাদা ব্রিজে ঠিকরানো পড়ন্ত রোদের চেয়ে ঝলমল আলো খেলতে পারে। छोड़ दो तुम्हारा হিস্টিরিয়া ওর লেকচার, হিস্টিরিয়া হোগি। পিটার রবসনের কটা স্থির চোখে সব আলো, সব রক্ত, বিয়ারের সাদা ফেনা আর সোনালি স্বচ্ছতা। ইয়েস ইয়েস, এ তার কল্পনা, তারই পরিকল্পনা, এদেশের পরম পরিণতির সিম্বল। জানো বিল্লি দাস, হোয়াইট ক্লাবে আমার ঘরের জানালা দিয়ে ব্রিজটা গড়ে উঠতে দেখেছি আর ভেবেছি this is no competition with Taj Mahal, it's the fulfilment. জানো ডিয়ার বেটি, এদেশে। ডিয়ার বেটির পাতলা চোখে শুধু আমেরিকার আকাশেই সূর্য ওঠে ও আমেরিকার ব্রিজেই আলো ঝলসায়। সে বলে, তুমি যদি ওয়াশিংটনে যেতে। যাওয়া ভালো, আসা ভালো, তাতে দিলখুশ থাকে, রূপে আসে নাফা, ব্যাস হাতে হাত মিলাও, আসল ওই। বিল্লি দাস সত্য সত্যই বেটির মার্কিনি হাতে হাত মেলায়। রবসনের ইংরেজি হাতও বাদ দেয় না। এ ব্রিজ কুছু না, আমেরিকার প্রোডাকশান কত? প্রোডাকশান চালু রইলে এমন কত ব্রিজ আপনার সে গজাবে। ব্রিজ পারাপারে ভয় নেই, ব্রিজের এ মাথা ও মাথা চলাচল করার তো মানে নেই, ব্রিজটারও সে মানে নয়। পেরিয়ে কোথাও যেতে হবে, এপারে ওপারে কোথাও যাওয়া আসার জন্য ব্রিজ। ওপারে শহরটাতে ভয়, বিপদ, তাই এমন মস্ত ঝকঝকে নিরাপদ ব্রিজ থাকতেও হাজার হাজার মানুষ ওপারে না গিয়ে স্টেশন কামড়ে পড়ে আছে, কম্বল সতেরো ইঞ্চি বিছিয়ে গাদাগাদি করে। অসংখ্য মুখর কণ্ঠ মিলে আটকানো ঝড়ের আওয়াজ, মিশ্র ভাবসা একটা দুর্গন্ধ বাতাসকে পর্যন্ত ভারী করেছে। ট্রেনের কামরার সঙ্গে প্ল্যাটফর্মের, স্টেশন এলাকার কোনো পার্থক্য নেই। নবাগত ট্রেনের উগড়ে দেওয়া যাত্রীরা ঘোলা জলে কাদা জল মেশার মতো স্টেশনের ভিড়ে মিলেমিশে একাকার হয়ে গেছে। ব্রিজ পেরিয়ে যেতে হবে, ব্রিজের ওপারেই ঘরবাড়ি, আশ্রয়, সংসার, জীবন। প্রাণ হাতে করে নিয়ে যাওয়ার খানিক আশা আছে যাদের, তাদের অন্তত যেতে হবে। যাদের তাও নেই তারাই পড়ে থাক। ঝকঝকে প্রাইভেট গাড়িগুলি যায় সবার আগে। গাড়ির পেন্টে আঁচড়ের দাগ পড়েনি। তোমাদের ভয় কি? বিল্লিদাস রবসন বেটিকে অভয় দেয়। একদম দাঙ্গার মাঝে হেঁটে যাও, কেউ কুছু বলবে না। তোমাদের সাথে ঝগড়া কার? জাহানারার চোখ ঝলসে ওঠে। छोड़ दो तुम्हारा हिस्ट्री उजबुक। वॉलेंटियर को पूछो कैसे जाना है, तुम कौन हो बताओ।
ওয়াজেদ মাথা নামিয়ে সায় দেয়, তাই ভালো, এই ব্রিজের কোনো ঐতিহাসিক মানে হয় না। কৃষ্ণা বলে, আমায় যদি গাউন পরাতে তবে ঠিক হতো, অনেকটা নিশ্চিন্ত হওয়া যেত। তুমি একা হলে তোমার সাহেবি পোশাক কাজে লাগতো, আমার সঙ্গে দেখে সবাই চিনে ফেলবে না। একটু কায়দা করে কাপড়টা পরে নেব যাতে চেনা না যায় আমি ঠিক। মুকুল ক্ষোভের সঙ্গে বলে, মানুষ সত্যি আর মানুষ নেই। সুন্দরীর কাঁদো কাঁদো গলায় একটু ঝাঁঝ এসেছে। হাঁ করে দাঁড়িয়ে না থেকে দেখো না বাবু, ভলেন্টিয়ারদের খোঁজ করে যদি কোনো উপায় হয়। সুদর্শন মাথার ঝাঁকি দিয়ে বলে,
কারা সত্যি ভলেন্টিয়ার কারা ডাকাত তাই যদি জানতাম।
অনাথের হাত ধরে টানতে টানতে লক্ষ্মী বলে, হাঁ মর ছোঁড়া, আয়না চট করে বাবুরা লরি করে পৌঁছে দেবে বলছে, লরি যে বোঝাই হলো, জায়গা পারবি নে, ছুটে চল, স্বর্গে যাওয়ার জ্বালা ঢের কম বাপু, তা তোর মরণ নেই। পোটলাটা ঘাড়ে তুলে গুলু বলে, চ যাই, পালাই চ, পা চালাই। পুটলিটা বগলে নিয়ে বিমি বলে, চ। আজকের পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।